হইচই করে মদ মাংস খেয়েও কালী পুজোর কিছু টাকা বেঁচে গেল। ছেলেরা যখন ভাবছে টাকাটা নিয়ে কি করবে, তখন বুড়োদাই ডাকলেন, আমার কথা যদি শুনিস তাহলে রোজ রোজ এরকম পুজো দেখতে পাবি। কি করে? আমাদের এখানেও কিছু হোক, মানে ভালো কিছু। তোরাই নাটক করবি, গান করবি, আমরা গাইবো আমাদেরই গান। কালোদা দিয়েছিলেন শতরঞ্চি। ইলেকট্রিক দোকানের নিতাই 200 পাওয়ারের বাল্ব লাগিয়ে দিয়ে বলেছিল, ভাড়া লাগবে না, সারা রাত সস্তায় কাঠ আর সিএমডি এর জমা করা ইট থেকে ইট বয়ে তৈরি হয়েছিল মঞ্চ। সেই থেকে শনিবার, প্রতি শনিবার এ তল্লাটে প্রত্যেকে শোনে, hello mike testing, hello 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 hello, আমাদের অনুষ্ঠান শুরু হচ্ছে। আগে হলে সিনেমার ব্লাকার রঘুর কথায় কথায় ব্লেড চলতো, এখন জল হোক ঝড় হোক স্টেজে উঠে সেই দড়ি বাঁধে, শতরাঞ্চি গোটায়। বল প্রেসের হারুদা বল প্রেস ঠেলে ঠেলে সেই কবে গান ভুলেছেন। রবীন্দ্র জন্মদিনে তাঁর গান জমল ভালোই। হারুদার বউ এখন পাড়ার বৌদি। ছেলেদের কাছে হেসে অনুযোগ করে, আগে তো তাসের নেশা ছিল, এখন নতুন নেশা তোমাদের দাদাকে পেয়ে বসেছে। কালো বস্তি, যেখানে রাত বাড়লেই চায়ের দোকানগুলো মদের ঠেক হয়ে ওঠে, রেশ আর জুয়োর বোর্ডে নরক গুলজার। সেখানে একটা গান, সেখানে একটা গান কি করে যেন ইতিমধ্যে চাউর হয়েছে। একটা গান সমস্ত মদের গ্লাসগুলোকে ঝনঝন শব্দে ভেঙে শনি পুজোর চত্বর আর জুয়োর বোর্ডগুলোকে উল্টে পাল্টে একটা গান। বুক ঠেলা কথার মতো সমস্ত মূক বধিরতাকে মুখর করে বেজে উঠছে, আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। ও deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday.